সালামু আলাইকুম এসএসসি এবং দাখিল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পূর্বের ক্লাসে আমি বাস্তব সংখ্যা সম্পর্কে আলোচনা করছিলাম। বাস্তব সংখ্যার ইতিহাস সম্পর্কে পূর্বের ক্লাসে আলোচনা করা হয়েছে। তোমরা এই ক্লাসটি দেখার আগে পূর্বের ক্লাসটি যারা দেখো নাই তোমরা অবশ্যই পূর্বের ক্লাসটি দেখে নিবা, আর পূর্বের ক্লাসটি দেখার পরে এই ক্লাসটি দেখে নিবা। আজকে আমরা জানব, গত ক্লাসে আমরা বাস্তব সংখ্যার ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে একজন গণিতজ্ঞ সম্পর্কে, একজন গণিতজ্ঞের নাম আমরা পেয়েছিলাম, যেটা যার নাম হচ্ছে রেনে দেকার্ত। তো রেনে দেকার্ত সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব এবং রেনে দেকার্ত ছিলেন কে, অর্থাৎ কে ছিলেন রেনে দেকার্ত, সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। কে ছিলেন রেনে দেকার্ত? রেনে দেকার্ত একজন ফরাসি দার্শনিক ছিলেন। তিনি ছিলেন গণিতজ্ঞ, তিনি ছিলেন বিজ্ঞানী। তিনি পাশ্চাত্যর প্রথম আধুনিক দার্শনিক হিসেবে স্বীকৃত, অর্থাৎ পাশ্চাত্যর পাশ্চাত্যর প্রথম আধুনিক দার্শনিক বলা হয় রেনে দেকার্তকে। এছাড়া তিনি জ্যামিতি ও বীজগণিতের মধ্যকার সম্পর্ক নিরূপণ করেন, যার দ্বারা বীজগণিতের সাহায্যে জ্যামিতিক সমস্যার সমাধান সম্ভব হয়েছিল। অর্থাৎ তিনি বীজগণিতের সাহায্যে জ্যামিতিক সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেটাই সম্পর্কে ধারণা দেন রেনে দেকার্ত। তিনি বস্তুত তিনি বস্তু সম্পর্কে এক নতুন ধারণা দেন। তরুণ বয়সে মানুষ এবং মহাবিশ্ব স্বরূপ জানার জন্য তিনি অন্তর্দৃষ্টি পাবার প্রবল ইচ্ছা জাগে তার। অর্থাৎ তিনি হচ্ছে তরুণ বয়স থেকে মানুষ এবং মহাবিশ্বের স্বরূপ সম্পর্কে জানার অন্তর্দৃষ্টি, অর্থাৎ তার আগ্রহটা জন্মায় একদম ছোট ছোটকাল থেকে। গভীর অধ্যয়নের পরে দেকার্ত এই সিদ্ধান্তে আসেন যে ইউরোপীয় মধ্যযুগ থেকে যে জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এসেছে তা খুব নির্ভরযোগ্য নয়। অর্থাৎ যে জ্ঞানটা, যে বিষয়গুলোর উপর আমাদের মানে কি মধ্যযুগ থেকে আমাদের জ্ঞানের যে একটা সীমারেখা চলে আসছে, যেটা যে একটা জ্ঞানের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এসেছে, তা কিন্তু আমাদের নির্ভরযোগ্য নয়, সেটা উনি অনুধাবন করেন। তোমরা নিশ্চয় ডিসপ্লেতে একটা ছবি দেখে দেখতে পাচ্ছ, রেনে দেকার্তের একটা নমুনা ছবি। হ্যাঁ হ্যাঁ ইনি হচ্ছে রেনে দেকার্ত। তিনি ঠিক করলেন সারা ইউরোপে সারা ইউরোপ ঘুরে বেড়াবেন। হুম ঠিক যেমন সক্রেটিস অ্যাথেন্সের লোকের সাথে কথা বলে জীবন কাটিয়েছিলেন। অর্থাৎ এখানে একজন মানুষের কথা তুলনা করা হয়েছে, যিনি হচ্ছেন সক্রেটিস। হ্যাঁ, তো সক্রেটিস কিন্তু অ্যাথেন্সের লোকদের সাথে কথা বলে যেভাবে জীবন কাটিয়েছিলেন, ঠিক রেনে দেকার্ত চেয়েছিলেন যে সারা ইউরোপ ঘুরে বেড়াবেন, তিনি মানুষের সাথে কথা বলবেন, প্রকৃতি সম্পর্কে জানবেন। হ্যাঁ, এই বিষয়গুলোর জন্য তিনি এই বিষয়টাও এখানে তুলে ধরেছেন। তো উনিশশো উনত্রিশ সালে চলে যান হল্যান্ড, অর্থাৎ উনি পুরো ইউরোপ ঘোরার জন্য প্রথমে যে যেখানে যান সেটা হচ্ছে উনিশশো উনত্রিশ সালে চলে যান হল্যান্ড। হল্যান্ডে তিনি উনিশশো উনত্রিশ সালে চলে যান। সেখান সেখানে গণিত আর দর্শন বিষয়ক লেখালেখি নিয়ে কাটিয়ে দেন প্রায় বিশ বছর। অর্থাৎ তিনি হচ্ছে গণিত এবং দর্শন, অর্থাৎ ফিলোসফি, ম্যাথ এবং ফিলোসফি, এই দুটো বিষয় নিয়ে তিনি গবেষণা করেছিলেন, লেখালেখি করেছিলেন। এভাবে তিনি প্রায় বিশটা বছর সেই হল্যান্ডে সেই হল্যান্ডে কাটিয়ে দিয়েছিলেন। ষোলোশো উনপঞ্চাশ সালে রানী ক্রিস্টিনার রানী ক্রিস্টান ক্রিস্টিনার আমন্ত্রণে সুইডেনে যান। কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। এবং সেখানে নিউমোনিয়া আক্রান্ত হয়ে মাত্র চুয়ান্ন বছর বয়সে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শীতকালে তিনি মৃত্যুবরণ করেছিলেন। অর্থাৎ বলতে গেলে রেনে দেকার্ত প্রায় হচ্ছে বিশটা বছর হল্যান্ডে কেটে দিয়েছিল গণিত এবং ফিলোসফি, ম্যাথ এবং ফিলোসফি নিয়ে লেখালেখি আর গবেষণা করে। এরপরে তিনি হচ্ছে উনিশশো ষোলোশো উনপঞ্চাশ সালে রানী ক্রিস্টিনারের আমন্ত্রণে সুইডেনে যান এবং সেখানে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মাত্র চুয়ান্ন বছর বয়সে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের শীতকালে তার মৃত্যু ঘটে। তো রেনে দেকার্ত সম্পর্কে এই বিষয়টা এবং রেনে দেকার্ত সম্পর্কে তোমাদেরকে যে বলছি এটার এটা হচ্ছে তোমাদেরকে তো আমি এখানে ক্লাস সিস্টেম দেখাইছি, তোমরা এটা নিয়ে যাতে পড়াশোনা করতে পারো। তো এই পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারো। তো এই পিডিএফটা নেওয়ার জন্য তোমরা কি করতে হবে, তোমাদেরকে তোমরা স্ক্রিন স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাতে যোগাযোগ করতে হবে এবং তোমাদের সাজেশন ও অন্যান্য বিষয় সম্পর্কে সব কিছু বিস্তারিত জানতে তোমরা হচ্ছে আমাদের এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেটাতে কল করলেই হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।